আপনি কি টমেটো চাষ করে লাভবান হচ্ছেন?
জি অবশ্যই।
কিভাবে টমেটো চাষ করলে তারা লাভবান হবেন?
20 দিন 22 দিন হওয়ার পরে সাইড ব্রাঞ্চ ট্রাঞ্চ এগুলো কাটতে হবে কিছু।
কেটে দিতে হবে।
জি, আপনি যে জাতটা করবেন সেটা আপনার সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে যে আমি কোন জাত করব।
আচ্ছা,
এটা আমি আগে কাটিছি, বুঝছেন, কাটার পরে
মানে ওইখান থেকেই আবার বাঁধাকপি হচ্ছে।
বাঁধাকপি। তার মানে এই নয় যে আপনি শুধু ইউটিউবে দেখে লাগিয়ে গেলেন যে রমজান ভাই এত টাকা টমেটো বেশি লাভ করছে, আমি সামনে আবার করবো, এরকম না। মালিক সিডস।
হ্যাঁ বাবা, এত বড় টমেটো, পাকা টমেটো, খুবই ভালো। হ্যাঁ, গাছও অনেক বড় এবং দারুণ। তো দর্শক বন্ধুরা, টমেটো চাষ করে কিভাবে লাভবান হওয়া যায়? টমেটো চাষ করলে তো হবে না, আপনাকে অবশ্যই সেখান থেকে লাভ তুলে আনতে হবে। তো টমেটো চাষ করে লাভ করবেন কিভাবে সেটাই আপনাদেরকে আজকে দেখাবো এবং সেরকম একজন কৃষকের সাথে কথা বলবো। আমরা এখন আছি নড়াইল জেলার কালিয়ার পৌরসভাতে। তো এখানেরই একজন কৃষক আছেন যিনি ভালো জাতের ভালো মানের টমেটো খুব সুন্দরভাবে চাষ করেছেন। চলেন তার সাথে কথা বলে দেখি যে উনি কিভাবে চাষ করেছেন এবং কিভাবে লাভবান হতে পারছেন। তো এই যে মানে আমরা দাঁড়িয়ে আছি টমেটো আর টমেটো, আমাদের কৃষক ভাই আছেন আমার সামনে।
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
তো ভাই কেমন আছেন?
ভালো আছেন?
আচ্ছা, ভাইয়ের পুরা নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রমজান খান। আমাদের
আচ্ছা, আপনি এই টমেটোর এই প্রজেক্টটা করেছেন তাই তো?
জি জি জি, এটা হচ্ছে আপনার 20 শতাংশ জমি থেকে করা হয়েছে।
এটা কতটুকু জমিতে? 20% জমিতে।
জি
আচ্ছা ভাইয়া, আপনি কি টমেটো চাষ করে লাভবান হচ্ছেন?
জি অবশ্যই, টমেটো চাষ করে লাভবান, ব্যাপক দাম তো, লাভবান তো হবে, দাম বেশি, কৃষক চাই দাম, সেটাই তো হচ্ছে, এবং ফলন ভালো, জাত ভালো, সব দিক দিয়েই মোটামুটি।
আচ্ছা, তার মানে দাম বেশি। আচ্ছা আচ্ছা ভাইয়া, সেটা হচ্ছে আগামীতে যারা টমেটো চাষ করতে চাচ্ছে তাদেরকে আপনি একটু বলবেন কিভাবে টমেটো চাষ করলে তারা লাভবান হবেন?
জি, এটা মনে করেন যে যে কৃষকই করুক না কেন, মনে করেন আগাম দেখা যাচ্ছে সিজনালের থেকে 15 দিন আগাম আপনি করার চেষ্টা করতে হবে, তারপরে আধুনিক পদ্ধতিতে করতে হবে।
আচ্ছা,
দেখা যাচ্ছে পলিমালচ তো ইজি, তারপরে মালচিং জি যেটাকে বলে ওইটা হচ্ছে ইজি, ওইটা আমাদের এখানে নতুন, তারপরে অনেক অনেক জায়গায় ছড়াই গেছে।
মানে মালচিং। আচ্ছা, হ্যাঁ, জি
এখন বৃষ্টি বর্ষার সময় তো এগুলো চাষ প্রথম শুরু করতে হয়, আগামের সময় সময় অনেক রিস্ক হয়ে যায়।
জি। আপনি কোন মাস থেকে শুরু করেছিলেন এটা?
আমি এটা করেছি হচ্ছে ভাদ্র মাসের পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি চারাটা রোপণ করেছি ভাদ্র মাসের জি
ভাদ্র মাসে, মানে যদি আমি ইংরেজি সাল বলি সেটা হচ্ছে আগস্ট মাস। আচ্ছা
10-12 দিন হইলে আমি কোকোপিটির থেকে চারাটা রোপণ করেছি।
আচ্ছা, তারপর?
তারপরে দেখা যাচ্ছে স্প্রে তো খুব সীমিত লাগে বৃষ্টির সময়, এই বেডগুলো আমি একটু উঁচু করে করেছিলাম, আর আমার জমিটাই উঁচু, আমি অবশ্যই উঁচু করেছি জমিটা শুধু এই টমেটো করবো বলে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বেশ কয়েকটা পয়েন্ট ইতিমধ্যে পেয়ে গিয়েছি। একটা হচ্ছে আধুনিক পদ্ধতিতে চাষ করতে হবে।
অবশ্যই
আধুনিক পদ্ধতির মধ্যে আছে একটা অন্যতম, সেটা হচ্ছে মালচিং।
মালচ
তারপর হচ্ছে চিন্তা ভাবনা করতে হবে যে কোন সময় করলে বেশি দাম পাওয়া যায়, সেক্ষেত্রে আগামে।
জি জি অবশ্যই আগাম।
তো ভাইয়া ভাদ্র মাসে শুরু করেছেন, অর্থাৎ আগস্ট মাসে চারা দিয়েছেন, তার মানে চারা হচ্ছে জুলাই থেকে শুরু করেছেন আপনি, বীজ থেকে চারা করা।
জি জি চারা
আচ্ছা, কতদিন বয়সে চারা দিয়েছিলেন এখানে?
আমি এখানে 25 দিন বয়সী চারা, 26-25 দিন বয়সী।
আচ্ছা, তাহলে আগাম গেল এবং ভালো সঠিক পদ্ধতিতে করতে হবে।
জি জি।
এছাড়া এরপর আর কি কি পয়েন্ট আছে?
এরপর যে পরিচর্যাগুলো আছে মনে করেন এই 20 দিন 22 দিন হওয়ার পরে সাইড ব্রাঞ্চ ট্রাঞ্চ এগুলো কাটতে হবে কিছু।
কেটে দিতে হবে, কেটে দিয়ে পরিষ্কার রাখতে হবে।
জি অবশ্যই গাছটা পয় পরিষ্কার করতে হবে। যে আমার এখন আমার গাছের বয়স শেষের দিকে, তারপরেও জমি দেখছেন পয় পরিষ্কার পুরো
তাই এই গাছের বয়স হচ্ছে প্রায় 4 মাস হয়ে গেছে।
4 মাস শুধু রোপণ, আর ওর আগে আরো 25 দিন আছে।
আচ্ছা রমজান ভাই, আমরা বেশ কয়েকটা বিষয় জানতে পারলাম, সেটা হচ্ছে মালচিংয়ে চাষ করতে হবে, আধুনিক পদ্ধতিতে চাষ করতে হবে এবং সঠিক সময়।
জি আধুনিক পদ্ধতিতে। জি, আর আরো একটা জিনিস আছে বুঝছেন, সঠিক সময় সবকিছুই সঠিক, তারপরও আপনার যে জাত, আপনি যে জাতটা করবেন সেটা আপনার সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে যে আমি কোন জাত করব, কি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে আগে থেকেই আমাকে নির্ধারণ করতে হবে যে হ্যাঁ, তো আপনি কিভাবে এই জাত নির্ধারণ করলেন?
আগে থেকে আপনাকে সিলেকশন করতে হবে যে আমি কোন জাতটা করব। এটা হচ্ছে আমি আপনাদের মালিক সিডের ওই ইউটিউব পেজে আমি করে এটা দেখেছি বুঝছেন। দেখার পরে এবার আমি গতবার করেছি, করার পরে ভালো পাইছি।
আচ্ছা,
গতবার মাচাটা নিচে হয়েছিল, এবার আমি দেখেন কত লম্বা মাচা দিয়েছি, গাছে ভরে গেছে।
হ্যাঁ, জাতের নামটা বাহুবলী।
এটা হচ্ছে বাহুবলী
আচ্ছা, <laughs> একদম সেই রকম না?
টমেটো, বাহুবলী
আচ্ছা, তাহলে সঠিক পদ্ধতি, একদম মানে স্মার্ট টেকনোলজি, হ্যাঁ, আর হচ্ছে সঠিক পরিচর্যা, সঠিক জাত, তাহলে একজন কৃষক টমেটো চাষ করে লাভবান হতে পারবেন।
স্মার্ট টেকনোলজি, সঠিক জাত সফল হতে পারবে অবশ্যই।
তো আপনি এখানে এই যে মালচিং করলেন, তারপর এখানে মাচা করলেন, এগুলাতে তো বেশ খরচ, তাহলে?
মাচা করলে জি জি, এগুলো মনে করেন প্রথম পর্যায়ে আপনার খরচ হবে। তারপর আমার এই টমেটোটা শেষ হওয়ার পরে দেখা যাচ্ছে আমি যখন আরেকটা ফসল দেবো, আমার আর টোটালি শুধু বীজ যে ওইটাই খরচ।
জি,
আমি দেখা যাচ্ছে এরপরে আমি উস্তা দেবো, করলা যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, যেটাই করবেন এরপরে তখন দেখা যাচ্ছে যে এই মালচিংও থাকলো, আপনার এই মাচাও থাকলো।
জি জি, সব কিছু মাচা থাকলো।
আচ্ছা, তার মানে পরের বারে যে খরচটা একদম কমে যাবে।
জি জি ইজি আর ইজি,
তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে যে আমরা হয়তো চিন্তা করছি যে এটা প্রথমবার যখন শুরু করছি তখন হচ্ছে খরচ বেড়ে যাচ্ছে, যে মালচিং, তারপর হচ্ছে যে এইখানে যে মাচা, সুতো সব কিছুর জন্যই।
সুতো মাচা সব কিছুতেই
কিন্তু যখন আপনি দ্বিতীয় ফসল আবার এখানে করার চিন্তা করবেন তখন কিন্তু ওই খরচটা কমে আসবে।
শুধু বীজ হলে আপনার হয়ে যাচ্ছে।
অবশ্যই। তো আসলেই ভাইয়া, আমি একটা আপনাদের সাথে কথা বলে একটা বিষয় জানতে পারি যে আপনারা কিন্তু এক একজন গবেষক, আপনারা সব সময় গবেষণা করছেন এবং গবেষণা ছাড়া কিন্তু আসলে হবে না।
অবশ্যই এগুলো। জি জি,
যেমন আপনি যদি চিন্তা করেন যে আমার এইটার জন্য এত খরচ করব, তাহলে আমি এটা করব না, তাহলে হবে না।
না তাহলে হবে
আপনি করবেন, আপনার খরচ যেটা করার করতেই হবে, কিন্তু সেটাকে আবার কমানোরও ব্যবস্থা রাখতে হবে।
করতেই হবে, কমানোরও ব্যবস্থা রাখতে পারে।
আপনি এখানে এই যে বাহুবলী টমেটো চাষ করেছেন, আপনি কতদিন ধরে ছিঁড়ছেন?
2 মাস 10 দিনের মতো চলতেছে।
2 মাস 10 দিন ধরে। কতদিন পর পর ছেড়েন?
একদিন পর পর ছিঁড়ি যে।
একদিন পর পরই, তাহলে তো অনেক ছিঁড়েছেন।
জি, অনেক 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 ছিঁড়েছি, অনেক।
হ্যাঁ, আচ্ছা, এই যে টমেটো ছাড়া আর আপনি কি চাষ করেছেন?
আমি এর সাথে আর একটা দিছি হচ্ছে সাথী ফসল হিসেবে দিছি হচ্ছে বাঁধাকপি দিছি কুইকার।
আচ্ছা, এর সাথেই একদম শুরুতেই শুরু করেছিলেন সেটা, যে এই গাছও বড় হচ্ছে তখন কুইকার?
জি জি, বিক্রি হয়েছে। জি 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 জি, কুইকারটা আমি 10 দিন আগে দিছিলাম, 10 দিন, এটা টমেটোর 10 দিন আগে দিছিলাম।
আচ্ছা, এটা 10 দিন আগে। আচ্ছা, তো চলেন আমরা একটু কুইকারটাও দেখি।
অবশ্যই কুইকার প্রায় শেষের দিকে, তারপরে কিছু আছে। চলেন, আমি 80 টাকা থেকে শুরু করেছি কুইকার বেচা, বুঝছেন, বাঁধাকপির সাথে।
আচ্ছা আচ্ছা, কুইকার বিক্রি করেছেন 80 টাকা করে কি পিস?
জি জি, না ওটা কেজি হিসেবেই বিক্রি হয়েছে।
জি
সাথে যদি সাথী ফসল করতেছেন আপনি, অবশ্যই গাছের যে ব্রাঞ্চগুলো আছে ওইগুলো আপনার কাটিং করে রাখলেই এই সমস্যা হয় না, টমেটোর এসে ওই বাঁধাকপিতে সমস্যা হয় না।
হ্যাঁ জি। আচ্ছা, আপনার তো এখানে একটা থেকে একটা গাছের দূরত্ব দিয়েছেন কতটুকু?
জি, এটা দিচ্ছে হচ্ছে দুই হাতের মতো।
2 হাত।
জি,
আচ্ছা, আর মাঝখানে আপনি দিয়েছেন সাথী ফসল হিসেবে কুইকার বাঁধাকপি, ওটাও মালিক সিডসের।
মাঝখানে এই কুইকার বাঁধাকপিটা দেওয়া হয়েছে। জি, ওটাও মালিক সিডসের এবং মাশাআল্লাহ হয়েছে এবং বেচেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি মালিক সিডসেরই সব ব্যবহার করেন?
আসলে মনে করেন চাষ করতে হইলে বাণিজ্যিকভাবে আপনাকে জাতটা আগে সিলেকশন করতে হবে যে কি জাত আমি করব এবং দেখা যাচ্ছে কোন জাতটা ভালো হয়, বুঝছেন।
চলেন। জি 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 হ্যাঁ।
আমাদের এইখানে আমি মালিক সিডের যে শসা, আইস গ্রিন জাদু এগুলো লাগাইছি, করি আমি, বুঝছেন, সব কিছু আমি মালিক সিডের করি।
আচ্ছা
তারপরে মনে করেন জাতটাই মেন, ফসলের মনে করেন জাত ভালো হলে সব কিছুই না, আপনি সব কিছু ঠিকঠাক করলেন, দেখা যাচ্ছে আপনি ভুলভাল একটা জাত আইন দিলেন, ফোনে একটা দেখে লাগাই দিলেন, তাহলে হবে না, বুঝছেন।
আচ্ছা, তাহলে হবে না। জি জি জি। চলেন আপনার সেই বাঁধাকপিটা দেখি সাথী ফসল হিসেবে।
চলেন।
এইখানেও তো ছিল না, এগুলো বিক্রি হয়ে গেছে।
জি জি, এইখান দিয়ে আমার বিক্রয় হয়ে গেছে। এখন আছে ফোটের থেকে দু একটা যা আছে এইগুলো। আর আমি যখন বিক্রয় করেছি দেখা যাচ্ছে আরো 4 মাস আগে করা হয়েছে, তো ওই 80 টাকা বিক্রয় শুরু হয়েছে।
হ্যাঁ জি জি।
ওই সময় হচ্ছে আমাদের এইখানে পুজো বাদে, বুঝছেন, ওই পুজোয় ওই সবজিটা ব্যাপক চাহিদা হয়, আর বর্ষার জন্য ওই সবজিটা কম থাকে, এই জন্য দাম থাকে ভালো।
আচ্ছা আচ্ছা, এই হিসেব করে আপনি এটা করেছেন না?
হিসেব এগুলো সবকিছুই মনে করেন যে হিসেব না করলে হবে না, হিসেব করতে হবে,
অবশ্যই, এই হিসাব করতে গেলে আপনাকে গবেষণা করতে হবে, আর আপনারা তো আসলে এক একজন গবেষক।
গবেষণা করতে হবে।
এটা হচ্ছে আপনার সেই কুইকার বাঁধাকপি।
এটা হচ্ছে জি জি জি, না এটা এখনো বাদে না, এটা আসতেছে।
হ্যাঁ, এটা কি এখনো বাঁধে নাই? আসতেছে।
জি জি, এটা আসতেছে মানে এরকম দেখা যাচ্ছে যে এর গোড়া থেকেও মনে করেন আগে যে কপিটা হয়েছে এটা ধারে আসলে দেখা যাবে।
এখানে কি আগে ছিল? জি জি জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে, এই যে মানে এটা আমি আগে কাটিছি, বুঝছেন, কাটার পরে
মানে দর্শক বন্ধুরা আপনাদেরকে একটা দারুণ একটা বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে ভাইয়া বাঁধাকপি প্রথমে যেটা বেঁধেছে সেটা কেটেছে, পুরাটা গাছ তোলে নাই, গাছটা রেখে দিয়েছিল। আর যখন হচ্ছে ওই বাঁধাকপিটা কাটা হয়ে গেছে ওইখান থেকেই আবার বাঁধাকপি হচ্ছে।
বাঁধাকপি, হ্যাঁ এটা আমি বিক্রয় হচ্ছে, কিছু কিছু জায়গাতে বিক্রয় হচ্ছে না।
এটা তো হবে নাকি? আচ্ছা, কিছু বিক্রি করছে, সেটাও কি আবার রেখে দিয়েছেন ওই গাছ?
ওটা এরপরে আমি যে সাথী ফসল হিসেবে আবার শসা দিছি।
আচ্ছা, এখানে আবার শশা দিয়েছেন।
জি জি, এটা এখানে, হ্যাঁ এখানে বেগুন আছে, প্রিয়তম বেগুন আছে, ধরার গামানে গাছ ডালপালা ভাঙিয়ে পড়তেছে এমনই ধরেছে,
আপনি এখানে আর কি কি করেছেন? এখানে অনেক কিছু দেখতেছি। প্রীতম, আচ্ছা এমনই ধরছে না? আচ্ছা প্রীতম, আর এখানে হচ্ছে শশা। কি জাত?
শসা দেওয়া হয়েছে। এটা হচ্ছে জাদু।
জাদু।
জি,
জাদু শশা শীতকালীন। প্রীতম সারা বছরই চাষ করা যায়।
সারা বছর চাষ করা যায়, সারা বছর।
কুইকার এটাও সারা বছর চাষ করা যায়। বাহুবলী টমেটো দারুণ। তো ভাইয়া, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, যেটা হচ্ছে আমাদের যেসব কৃষি উদ্যোক্তা যারা আসছেন, যারা হতে চাচ্ছেন, তাদেরকে আপনি পরামর্শ দিবেন কিভাবে তারা লাভবান হতে পারেন?
জি অবশ্যই এগুলো দেখা যাচ্ছে যে ইউটিউবে দেখেই আপনি আসলেন চলে করলেন, কিন্তু হবে না, এগুলো অনেক অনেক পেরিয়ে তো ই করতে হয়। দেখা যাচ্ছে আপনার প্রশিক্ষণ নিতে হবে, তারপরে যারা একটু ভালো কৃষক আছে তাদের পরামর্শ অবশ্যই নিতে হবে।
জি,
তারপরে দেখা যাচ্ছে আপনাদের যে গ্রুপ আছে ওই সব গ্রুপের থেকে পরামর্শ দেয়, প্রশিক্ষণ অনলাইনে আপনারা কথাবার্তা বলেন, এগুলো সব কিছু মেনটেনের পরে দেখা যাচ্ছে এগুলো হবে। একটা সমস্যায় পড়লাম, সমস্যা হবেই সব কিছুর। তারপরে দেখা যাচ্ছে আপনাদের যে পেজ আছে ওই পেজে নক করলে ওনারা নাম্বার দিয়ে দেয়, নাম্বারে ফেসবুকে এসে ছবি তুলে মেসেঞ্জারে পাঠালি রিপ্লাই পাচ্ছি, আধা ঘন্টা এক ঘন্টার ভিতর রিপ্লাই পাচ্ছি।
আচ্ছা, জি
এইসব কিছু কিছু জিনিস ই করলি, বর্তমান তো আধুনিক যুগ, ফোনেই সব কিছু এরকম।
জি
তার মানে এই নয় যে আপনি শুধু ইউটিউবে দেখিয়ে লাগিয়ে গেলেন যে রমজান ভাই এত টাকা টমেটো বেশি লাভ করছে আমি সামনে বার করবো, এরকম না।
জি, অবশ্যই আপনাকে আসলে ওই বিষয়টা নিয়ে ভাবতে হবে, চিন্তা করতে হবে, নিজেকে প্রশিক্ষিত করে নিতে হবে।
জি জি, প্রশিক্ষিত করতে হবে,
হ্যাঁ, নিজেকে এর মধ্যেই রাখতে হবে, কখন কি লাগবে না লাগবে সেইগুলো বুঝতে হবে।
রাখতে হবে। জি। তারপর আরো একটা বিষয় যে আপনি যে বাজারে মালটা সেল করবেন সেই বাজারে কোন মালের ভালো দাম থাকে। অনেক সময় দেখা যাচ্ছে এই টমেটোটা আমার এখানে ভালো দাম, কিন্তু ওই যে গুল্লার একটা আছে টমেটো, ওইগুলো আমার এখানে চলে না।
হ্যাঁ, আচ্ছা,
এই আমি যদি গুল্লাটা করি কিন্তু দাম পাবো না, বাজারটা জরিপ করতে হবে।
হ্যাঁ, তার মানে আপনাকে আগে বাজারটা জরিপ করে আসতে হবে যে কোন জিনিসটা চলে, সেই হিসেবে ওই জিনিসটা কোন কোম্পানি ভালো কোম্পানি দিচ্ছে সেই হিসেবে।
জি জি জি,
আর আপনি সেই ক্ষেত্রে বেছে নিয়েছেন হচ্ছে মালিক সিডস। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা নিয়ে এসেছিলাম নড়াইল জেলার কালিয়াতে, এখানে রমজান ভাইয়ের এই কৃষি প্রজেক্টটা দেখতে। উনি মূলত বাহুবলী চাষ করেছেন, সাথে আবার সাথী ফসল হিসেবে বাঁধাকপি চাষ করেছেন, এবং এখানে আছে প্রীতম বেগুন, এখানে আছে শীতকালীন জাদু শশা। এবং তার কাছ থেকে কিন্তু শুনলাম কিভাবে একজন কৃষি উদ্যোক্তা বা কৃষিতে এসে কিভাবে একজন লাভবান হতে পারবেন। তো আশা করি আপনারা আমাদের পর্বটা দেখে আপনারা বুঝে গিয়েছেন কিভাবে চাষ করা উচিত, কিভাবে করলে আপনারা লাভবান হতে পারবেন। তো আমাদের আজকের পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর রমজান ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে
অবশ্যই ধন্যবাদ আপনাদেরও এত ভালো বীজ উপহার দেওয়ার জন্য আপনাদেরও ধন্যবাদ অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে রমজান ভাই, ইনশাল্লাহ আবার দেখা হবে আপনার সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ? চলেন তাহলে।
চলো, মালিক সিডসের ফেসবুক পেজ দেখে আমরা, বিশেষ করে আমিও বিশাল উপকৃত হয়েছি এবং সবাই উপকৃত হয়েছে। আশা করি আপনারা সবাই থাকবেন সাথে এবং দেখবেন, আপনারাও অবশ্যই উপকৃত হবেন।
মালিক।
Malik seeds.